আপনার কি দীর্ঘদিন ধরে স্বাভাবিক পায়খানা হচ্ছে না, মলের সঙ্গে মিউকাস বা রক্ত যায়, সব সময় পেটে অস্বস্তি হয় বা ব্যথা হয়, কিছু খেলেই পায়খানার বেগ আসে, দিন দিন শরীর দুর্বল হয়ে পড়ছে, ওষুধ খেলে কিছুদিন ভালো থাকে, তারপর আবার সমস্যা ফিরে আসছে, তাহলে বন্ধু সাবধান, পুরাতন আমাশয় বা ক্রনিক ডিসেন্ট্রি হলে এমনটা হয়। বন্ধুরা, আমি ডাক্তার মিলন মাল আর আপনারা দেখছেন Milan Bangla Homoeo tips. এই ভিডিওতে আমি আপনাদের জানাবো পুরাতন আমাশয় থেকে মুক্তির ঘরোয়া উপায় এবং কার্যকরী হোমিওপ্যাথি চিকিৎসা। যদি আপনি দীর্ঘদিন ধরে আমাশয় ভোগেন তাহলে এই ভিডিওটা দেখলে উপকার পাবেন। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকে। আমাশয় হলো অন্ত্রের এক ধরনের সংক্রমণ। বেশিরভাগ মানুষই একবার না একবার এই রোগে ভুগেছেন। আমাশয় মূলত দু প্রকারের হয়, অ্যামিবিক ও ব্যাসিলারি। এন্টামিবা হিস্টোলাইটিকা নামক পরজীবী এবং শিগেলা, ইকোলাই, ক্যাম্পাইলোব্যাক্টর এবং সালমোনেলা নামক ব্যাকটেরিয়া সংক্রমণের কারণে আমাশয় হয়ে থাকে। সাধারণত দূষিত খাবার, দূষিত জল, নোংরা হাত এবং আক্রান্ত ব্যক্তির টয়লেট ব্যবহার করলে আমাশয় হয়ে থাকে। ছোট বড় সকলেরই আমাশয় হতে পারে। আমাশয় হলে অন্ত্রের প্রদাহ হয়, পেটে মোচড় দিয়ে বারবার পায়খানার বেগ আসে, মলের সঙ্গে মিউকাস বা শ্লেষ্মা বেরোয়, পেটে ব্যথা হয়, কখনো কখনো গা বমি করে এবং জ্বর হয়। আমাশয় সাধারণত তিন থেকে সাত দিনের মধ্যে ঠিক হয়ে যায়। কিন্তু যদি এক মাসের বেশি সময় ধরে বারবার পায়খানার বেগ আসে, মলের সঙ্গে মিউকাস বা শ্লেষ্মা বেরোয়, কিছু খেলেই পায়খানার বেগ আসে, পেটে সবসময় অস্বস্তি হয়, দিন দিন শরীর দুর্বল হয়ে পড়ে, তাহলে বুঝতে হবে এটা পুরাতন আমাশয়। আবার আইবিএস, ইনফ্ল্যামেটরি বাউল ডিজিজ বা কোলন ক্যান্সারের কারণেও দীর্ঘদিন ধরে মলের সঙ্গে মিউকাস বা শ্লেষ্মা বেরোয়, পেটে ব্যথা হয়, গ্যাস হয়, তার সঙ্গে বারে বারে পায়খানার বেগ আসে, কিন্তু পায়খানা ঠিকভাবে পরিষ্কার হয় না। তাই আপনার যদি দীর্ঘদিন ধরে আমাশয়ের সমস্যা থাকে তাহলে এটা পুরাতন আমাশয় নাও হতে পারে, অন্য কারণেও এমনটা হতে পারে। আমাশয় হলে একদম অবহেলা করবেন না, কারণ দীর্ঘদিন আমাশয় চলতে থাকলে লিভার ক্ষতিগ্রস্ত হয়, শরীরে রক্তের অভাব হয়, পুষ্টির অভাব হয় এবং এর থেকে কোলন ক্যান্সারও হতে পারে। আমাশয়কে প্রতিরোধ করতে কিছু ভালো অভ্যেস গড়ে তুলতে হবে, যেমন প্রতিবার মলত্যাগের পর সাবান দিয়ে হাত ভালো করে পরিষ্কার করতে হবে। হাত না ধুয়ে কোনো খাবার খাবেন না, খাবার সবসময় ঢাকা দিয়ে রাখবেন। রাস্তার খোলা খাবার এবং বাসি পচা খাবার খাবেন না, যেখানে সেখানে জল পান করবেন না। আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে এলে হাত পা ভালো করে ধুয়ে নেবেন। ফল শাকসবজি ভালো করে ধুয়ে নিয়ে তারপর খাবেন। পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ জল পান করবেন। হাতের নখ যেন সবসময় পরিষ্কার থাকে সেদিকে খেয়াল রাখবেন।
পুরাতন আমাশয় থেকে মুক্তি পেতে শুধু ওষুধ খেলেই হবে না, ওষুধ খাওয়ার সাথে সাথে কিছু ঘরোয়া উপায় অবলম্বন করতে হবে, তবেই আপনি উপকার পাবেন। যেমন এক চামচ ইসবগুলের ভুসি আর দু চামচ টক দই খেলে অন্ত্রের প্রদাহ কমবে এবং দ্রুত আরাম পাবেন। শুকনো বেলগুঁড়ো জলের সঙ্গে মিশিয়ে খেতে পারে, এটা অন্ত্রে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিকের মতো কাজ করবে। এক চামচ আদা রসের সঙ্গে এক চামচ মধু খেলে অন্ত্রের ক্ষতিকর জীবাণু ধ্বংস হয়। ধনে পাতা রস প্রতিদিন এক চামচ করে খেলে অন্ত্র ঠান্ডা থাকে এবং হজম শক্তি বাড়ে। থানকুনি পাতা রস বা কুলেখাড়া পাতা রস আমাশয় কমাতে দারুণ কাজ করে। আমাশয় রোগীদের গুরুত্বপূর্ণ একটা পথ্য হলো পেঁপে, টক দই এবং ছানা। যেসব খাবার সহজে হজম হয়, যেমন ফাইবারযুক্ত খাবার, শাকসবজি, ফল আপনার খাদ্য তালিকায় রাখুন। যেসব খাবারে সমস্যা বাড়ে সেসব খাবার এড়িয়ে চলুন। এবার আমি কয়েকটি হোমিও ওষুধের সম্পর্কে আপনাদের জানাব। এই ওষুধগুলোর মধ্য থেকে লক্ষণ মিলে যদি সঠিক ওষুধটা নির্বাচন করে প্রয়োগ করতে পারেন, তাহলে আমাশয়ের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন খুব অল্প সময়। আমাশয় যদি মনে হয় সব সময় পায়খানা পাচ্ছে, মলদ্বারে সব সময় কোঁতানি থাকছে, তাহলে মার্কর থার্টি, এসক্লিপিয়াস টিউবারোসা থার্টি এবং মার্শাল থার্টি এই তিনটে ওষুধের কথা প্রথমেই চিন্তা করা উচিত। মার্করের লক্ষণে দেখা যায় মলের সঙ্গে অল্প মিউকাস বা রক্ত বেরোয়, কিন্তু প্রচণ্ড কোঁতানি থাকে। এই কোঁতানি মলত্যাগের পরেও কমে না। এসক্লিপিয়াস টিউবারোসা এ ওষুধেও মলদ্বারে সবসময় কোঁতানি থাকে, মল নরম ও দুর্গন্ধযুক্ত হয়, কিন্তু ওষুধের বিশেষ লক্ষণ হলো মলত্যাগের সময় মনে হয় যেন পেটে আগুন জ্বলছে। আবার মার্শালের লক্ষণে দেখা যায় মলদ্বারে কোঁতানির সঙ্গে ব্লাডারেও কোঁতানি হয়, মল সবজে রক্তাক্ত ও হড়হড়ে হয়। মলত্যাগের আগে পেটে কামড়ানি ব্যথা হয়, মলত্যাগের পর মনে হয় যেন পেট পুরোপুরি পরিষ্কার হলো না। এরপরের ওষুধ হলো অ্যালো থার্টি। আমাশয় মলের সঙ্গে প্রচুর পরিমাণে জেলির মতো মিউকাস বের হলে, মলের বেগ রোগী একদম চেপে রাখতে না পারলে, আমাশয়ের সঙ্গে পেটে প্রচুর গ্যাস হলে অ্যালো চমৎকার কাজ করে। এ ওষুধে মলত্যাগের পর মলদ্বার ক্ষতযুক্ত ও গরম হয়ে থাকে, যা ঠান্ডা জল লাগালে উপশম হয়। অ্যালোর বিশেষ লক্ষণ হলো বায়ু নিঃসরণ করতে গেলে বা প্রস্রাবের সময় অসাড়ে মল বেরিয়ে যায়। আমাশয়ের চিকিৎসা আর একটা ভালো ওষুধ হলো কলচিকাম থার্টি। ওষুধের লক্ষণে দেখা যায় মলত্যাগের অনেকক্ষণ পর পর্যন্ত পেটে ও মলদ্বারে ব্যথা হয়, মল পাতলা, দুর্গন্ধযুক্ত, ছেঁড়া ছেঁড়া, রক্তাক্ত বা জেলির মতো হয়। শরৎকাল ও বর্ষাকালের আমাশয় ওষুধ খুব ভালো কাজ করে। এরপরের ওষুধ হলো ক্যান্থারিস থার্টি। আমাশয় যদি অন্ত্রে প্রচণ্ড ব্যথা হয়, হাত ছোঁয়ানো না যায়, মলত্যাগের সময় মলদ্বারে জ্বালা করে, তার সঙ্গে মলদ্বারে ও ব্লাডারে কোঁতানি হয়, তাহলে ক্যান্থারিস উপযোগী হয়। ওষুধে আমাশয় বারবার মলত্যাগ হয় এবং প্রস্রাব বন্ধ হয়ে যায়। নেক্সট ওষুধ হলো ক্যাপসিকাম থার্টি।
ক্যাপসিকামের লক্ষণে দেখা যায় মলত্যাগের আগে নাভির চারদিকে কামড়ানি ব্যথা হয়, মলে রক্ত ও মিউকাস মিশে থাকে এবং পরিমাণে কম হয়। মলত্যাগের সময় মলদ্বারে জ্বালা করে, তার সঙ্গে মলদ্বারে ও মূত্রথলিতে কোঁতানি হয়। মলত্যাগের পরেই রোগীর জল পিপাসা পায়, কিন্তু জলপান করলেই আবার মলের বেগ ফিরে আসে। সবশেষে যে ওষুধটা উল্লেখ করব সেটা হলো হলারিনা অ্যান্টিডিসেন্টারিকা বা কুর্চি থার্টি। নতুন পুরাতন সব ধরনের আমাশয়ে এই ওষুধ প্রয়োগ করা যায়। ওষুধের লক্ষণে দেখা যায় মলত্যাগের আগে নাভির চারদিকে মোচড় দিয়ে ওঠে, মলত্যাগের সময় পেটে ও মলদ্বারে ব্যথা হয়, প্রতিবার অল্প মলত্যাগ হয়, মলে মিউকাস বেশি থাকে এবং রক্ত কম বেরোয়। আমাশয়ে ভুগে ভুগে রোগীর খিদে কমে যায়, দুর্বল হয়ে পড়ে এবং শরীর ভেঙে যায়। আমাশয়ের চিকিৎসা অন্য নির্বাচিত ওষুধের সাথে ওষুধটা পর্যায়ক্রমে খেলে খুব ভালো ফল পাওয়া যায়। এবার ওষুধগুলো কীভাবে সেবন করবেন সে সম্পর্কে জানাবো। নির্বাচিত ওষুধ সকাল দুপুর রাত তিনবার করে একটানা সাত দিন খাবেন। প্রয়োজনে তিন চার দিন পর আবার সাত দিন খেতে পারেন। যখন ওষুধ খাবেন তখন দুই তিন ফোঁটা ওষুধ সরাসরি জিভে দেবেন। ওষুধ খাওয়ার কুড়ি মিনিট আগে থেকে ওষুধ খেয়ে কুড়ি মিনিট পর পর্যন্ত কিছু খাবেন না, এমনকি জলপানও করবেন না। বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা অল করে দেবেন। আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।